নতুন করে আবার হেটাহাঁটি ভিডিও একটা লইয়া আইলাম। তো হেটাহাঁটি হিরো আলমর লইয়া একটা ভিডিও দেখো, দুধ দি গোসল করতো।
যদি খাঁটি হয়, ছোঁয়ার দুধ কি কখনো ভেজাল থাকবে?
আপনার খামারটা কই আপু?
আমার খামার না, মানুষের খামার, ওখানে গিয়ে দুধ দোয়ায় নিয়ে আসি।
আপু, আপনার কত কেজি দুধ হয় ডেলি?
আমার কত কেজি দুধ হয় মানে?
আপনার গরুর আর কি।
আচ্ছা, আমার গরু না তো ভাইয়া, আমি খামারে গিয়েছি, খামারে গিয়ে দুধ দোয়ায় নিয়ে আসছি নিজের হাতে।
দুধ দোয়াইতে কেমন পছন্দ করেন?
দুধ তো জীবনে দোয়াই না, আজকে ফার্স্ট দোয়াইতে যায় মনে হয় একটা লাথিও খাইছি।
তাই না? আপনি কি খেলা বেশি পছন্দ করেন, মাঠে না ঘাটে?
আমি মাঠে খেলতে পছন্দ করি, কিন্তু ঘাটে না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, না না, মাঠে ঘাটে ঘাটে না।
আপু, এই যে হিরো আলম যে এখন তালাক দিবে রিয়ামণিকে, এখন আপনি বিয়ে করবেন নাকি হিরো আলমকে?
আমি বিয়ে করবো কেন?
আপু, এই যে ক্যামেরা, এই যে সব ক্যামেরা এদিকে,
সে আমার হিরো, আমি কেন তাকে বিয়ে করব?
আচ্ছা, আপনার দুধ কি ঘন না পাতলা না পানি মিশানো?
ও ভাইয়া, অরিজিনাল গরুর দুধ ঘনই থাকে, পাতলা থাকে না। আমার মনে হচ্ছে আপনারা মুরগির দুধের কথা বলছেন।
মানে আপনার দুধ ঘন না পাতলা?
আমার দুধ না এটা, এটা
আরে আপনার আপু চেহারা দেখে বোঝেন না, আপুর যে চেহারা, আপুর দুধ তো ঘনই হবে। তার তো যে চেহারা, আপুর দুধ তো ঘনই হবে।
চেহারা দেখলে বোঝা যায় কোনটা পাতলা কোনটা।
তার নিজের দুধ তো ঘন হবে নাকি পাতলা হবে?
আরে ভাইয়া, এটা আমাদের গরুর দুধ।
আর ফুড়িনতে যদি বেশি বাল ফাঁকনামি করেন তে তো ফুয়াইন তোলা মাঝে মাঝে করেন, করবা একটা করা জরুরি। আর ভিডিওটার দিকে যদি ভালো লাগে ফেল দি বাড়ি মারি ফলো করে দিও।